আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা শিখব বিনা বেতনে অধ্যায়নের জন্য আবেদন। তো প্রথমে আমরা তারিখটা দিয়ে দিব, তারপর হচ্ছে আমি তারিখ এখানে দিলাম না, তোমরা যেদিন দরখাস্তটা লিখবে সেদিন তারিখটা দিয়ে দিবে। তারপর হচ্ছে বরাবর প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক। তারপর এখানে সবাই সবার নিজ বিদ্যালয়ের নামটা দিয়ে দিবে। আমি বিদ্যালয়ের নামটা খালি রাখলাম, তোমরা তোমাদের বিদ্যালয়ের নামটা দিয়ে দিবে। তারপর বিদ্যালয়ের নামের পর হচ্ছে ঠিকানা, যেমন তোমার থানা ও জেলার নামটা দিয়ে দিবে, ঠিক আছে? সবাই এখানে নিজ নিজ থানা ও জেলার নামটা দিয়ে দিবে। তারপর হচ্ছে বিষয়, বিষয় হচ্ছে বিনা বেতনে বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদন। দরখাস্তটি আমি খুবই সুন্দর ও সহজভাবে লিখে দেখাবো, সবাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।